শনির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে অবস্থান। এই অবস্থানের জন্য তুলা রাশির জাতক বা জাতিকা, তুলা রাশির ব্যক্তিদের আগামী তিন মাস সাড়ে তিন মাস কেমন হতে চলেছে আজ সেই নিয়ে একটি ভিডিও। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুরঞ্জিত ঘোষ। আপনারা এখনো যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন আলোচনা, বিভিন্ন রকমের ট্রানজিট, জ্যোতিষ সম্পর্কে বিভিন্ন রকমের রাশিফল জানতে এবং জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন যারা জ্যোতিষকে নিয়ে জ্যোতিষ অনুরাগী, যারা যারা জ্যোতিষকে ভালোবাসেন তাদের জন্যে আমার মনে হয় আমার এই চ্যানেলটি আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করা উচিত। তো আসুন জেনে নেওয়া যাক যে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে যে অবস্থান করছে, এই অবস্থানের ফলে তুলা রাশির জাতক এবং জাতিকাদের আগামী দু হাজার ছাব্বিশ সালের কুড়ি জানুয়ারি পর্যন্ত কেমন হবে জীবন। তো তুলা রাশির ব্যক্তি যারা আছেন তাদের কিন্তু হঠাৎ করেই এখন হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাবে। তারা কিন্তু ভালো এবং মন্দের বিচার খুব একটা ভালোভাবে করতে পারবেন না। ভালো কথাকেও ভালোভাবে যেহেতু আপনারা রিসিভ করতে পারবেন না, তাই আপনাদের খুব কাছের মানুষজনের সঙ্গে, আপনাদের খুব বন্ধু বান্ধব, নিজস্ব আত্মীয় পরিজনের সঙ্গে, কর্মজীবনের কিছু বহু পুরনো মানুষজনের সাথে কিন্তু আপনাদের ভুল বোঝাবুঝির একটা সম্পর্ক তৈরি হবে, মতানৈক্য তৈরি হবে। তাই আপনারা যে কোনো বিষয়কে আগে খুব মন দিয়ে শুনুন, তারপর সেটা নিয়ে চিন্তা ভাবনা করে তারপরেই কোনো ডিসিশন নিন বা তারপরেই কোনো কথা বলুন। হঠাৎ করেই কোনো ভালো কথা বা মন্দ কথা যে কথাই হোক সেটা শুনেই সঙ্গে সঙ্গে উত্তর দেবেন না, তাহলে পরে কিন্তু আপনাদের আগামী এই তিন সাড়ে তিন মাস কিন্তু খুব একটা ভালো সময় যাবে না। এবং তার সাথে কিন্তু পুরনো যত ভালো ভালো সম্পর্ক আছে সেই সম্পর্কগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি। আপনারা কিন্তু আপনাদের কর্মজগতে, আপনাদের আপনাদের ব্যবসায়িক জীবনে, আপনাদের চাকরির জীবনে, আপনাদের পেশাগত জীবনে অত্যন্ত ভালো করে যে কোনো বিষয়কে বুঝে নিয়ে, যে কোনো বিষয়কে জেনে নিয়ে তারপরেই এই আগামী তিন মাস সাড়ে তিন মাস কাজ করুন, তাতে পরে আপনাদের কিন্তু অত্যন্ত ভালো হবে। অযথা কিন্তু অন্যথায় এই কাজ যদি না করেন, অন্যথায় অযথা কিন্তু আপনাদের কিছু অর্থহানির সম্ভাবনা এই সময় আছে। আপনাদের ইনকাম বা আপনাদের ইকোনমিক কন্ডিশন এই মুহূর্তে যাই হোক, আপনাদের আয় যাই হোক না কেন, এই আগামী সাড়ে তিন মাস আপনাদের সঞ্চয় ভাব কিন্তু বেশ শুভ। আপনারা খুব কম টাকা রোজগার করলে পরেও সঞ্চয়ের দিকে আপনাদের ঝোঁক বাড়বে এই সময়টা প্রবল, এবং এই সঞ্চয় কিন্তু আপনাদেরকে আগামী দিনে অত্যন্ত ভালো একটা জায়গায় প্রতিষ্ঠা পাইয়ে দেবে, ভালো একটা জায়গায় আপনাদের কিন্তু মেরুদণ্ডটা, ব্যাক বোনটা কিন্তু আপনাদের শক্ত করবে এই সঞ্চয়, আগামী তিন সাড়ে তিন মাসে সঞ্চয়। আপনাদের কিন্তু এই সময় সরি আপনাদের কিন্তু এই সময় যে দাম্পত্য জীবন, এই দাম্পত্য জীবন নিয়ে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। সমস্যা মানে একটু কিন্তু আপনাদের অযথা অযথা কিন্তু আপনাদের একটু চিন্তা হতে পারে, কারণ দাম্পত্য জীবনে হঠাৎ করেই বেশ কিছু অসুস্থতা, বেশ কিছু খরচ উপরি আপনাদের চলে আসতে পারে। তাই এই সময় আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে একটু মানসিক চাপ বা মানসিক আহ শান্তিতে বিঘ্নিত ঘটতে পারে এই আগামী সাড়ে তিন মাস। যারা প্রেমের জায়গায় আছো বা যারা প্রেমে প্রেমের জায়গায় আছেন তাদেরকে কিন্তু এই সময়টা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হঠাৎ করে মাথা গরম, হঠাৎ করে ভুল সিদ্ধান্ত কিন্তু আপনাদের বা তোমাদের কিন্তু সম্পর্ককে নষ্ট করে দিয়ে যেতে পারে। যারা পড়াশোনা করছো, যারা পড়াশোনার জন্য বাইরে যাওয়ার কথা চিন্তা করছো, যারা হায়ার স্টাডি করছো, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত ভালো। তবে সেই সময়টা ভালো কিন্তু অবশ্যই ডিসেম্বর মাসের কুড়ি তারিখের পরে, কুড়ি তারিখের পরে। এছাড়া যারা প্রাথমিক বিদ্যার সাথে আছো তারা তাদেরও কিন্তু এই সময় ফল খুব ভালো হবে। সুতরাং এই সবকিছু মিলিয়ে মিশিয়েই কিন্তু তুলা রাশি এই আগামী দু হাজার ছাব্বিশের জানুয়ারি কুড়ি তারিখ পর্যন্ত একটু আহ মিশ্র ফল প্রদান করবে। তোমরা তোমাদের কিন্তু তোমরা কিন্তু একটু মিশ্র বা আপনারা কিন্তু একটু মিশ্র ফল পাবেন এই সময়টা। তাই খুব একটা ভেঙে পড়বেন না, ধৈর্য এবং অধ্যবসায় নিয়ে আপনারা আপনাদের কাজকর্ম চালিয়ে যান। আগামী দিন আপনাদের অত্যন্ত ভালো হবে এই কামনাই আমি করব। ঠিক আছে, তো সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।